শ্রোতা বন্ধুরা, চলে আসলে সময়ের স্বাস্থ্য বিশেষ live অনুষ্ঠান। আজকে গুরুত্বপূর্ণ live অনুষ্ঠান পর্ব, যেটি কিনা অনেক অনেক বেশি পরিমাণে মানুষের উপকারে লাগে। সাধারণত live অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই সমস্ত কারণ নিয়ে যেগুলো মানুষের দৈনন্দিন জীবনে অনেক বেশি পরিমাণে রোগাক্রান্ত, ভারাক্রান্ত জীবন এবং তাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যার উপর ভিত্তি করে। তাই সবাই আসলে সঠিক সময়ে জয়েন হবেন, যেটি কিনা আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবনের অধিকারী করে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন, বর্তমান সময়ে আমাদের এখানে, হ্যাঁ, বিশ্বের বিভিন্ন প্রকার দেশগুলোতেই, যে সমস্ত দেশগুলোর আবহাওয়া অনেক বেশি পরিমাণে বৈরী, এই বৈরী আবহাওয়াটা আমাদের জন্য অনেক ক্ষতির কারণ করে ফেলছে। এটি কিন্তু খুব দুঃখজনক একটা ব্যাপার। বৈরী আবহাওয়া আমাদের কারোর জন্যই সুপ্রসন্ন নয় বা আমাদের কারোর জন্যই সঠিকভাবে সুস্থ হওয়ার যে একটা বিশেষ প্রবণতাটা আসলে এটি কিন্তু নিয়ে আসে না। আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন হতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। বন্ধুরা, চলছে এই সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। আমাদের প্রত্যেকেরই কিন্তু আসলে অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সমস্যাগুলো থাকে। যে সমস্ত স্বাস্থ্য সমস্যাগুলো দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গায় চিকিৎসকের শরণাপন্ন হয়ে যে সুন্দরভাবে একটু নিজেরা নিজেদের স্বাস্থ্য সমস্ত সমস্যাগুলো তুলে ধরবো, সেই প্রক্রিয়াটা কিন্তু হয়ে ওঠে না। তাই আজকের সময় স্বাস্থ্য কথার যে live অনুষ্ঠান, তার মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমি একটি বিশেষ বার্তা দিতে চাই। সেটি হচ্ছে, আমরা কিন্তু সবাই অনেক অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন থাকতে চাই। স্বাস্থ্য সচেতনতা পারে আমাদের সুস্থ রাখতে। বন্ধুরা, যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন, সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা বর্তমান সময়ে প্রতিনিয়ত ডেঙ্গু ভাইরাসের মতো, করোনা ভাইরাসের মতো বিভিন্ন প্রকার রোগে প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন, এ ধরনের রোগগুলো আমাদেরকে কিন্তু খুইয়ে খুইয়ে শেষ করে দিচ্ছে। এই ধরনের রোগ থেকে সুস্থ থাকতে আমাদের আসলে সঠিক কোনটি করণীয় সেই সম্পর্কে কিন্তু জানার আগ্রহের কোনো কমতি নেই। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আপনারা জানেন যে ভাইরাস এমন একটি পরিবেশে গ্রো করে, এমন একটা পরিবেশে বড় হয়ে যায়, এমন একটা পরিবেশে মানুষের জন্য শঙ্কার কারণ হয়ে যায়, সেটি হচ্ছে অতিরিক্ত মাত্রায় আবহাওয়া যদি ভিজা স্যাঁতসেঁতে ঠান্ডা আবহাওয়া হয়, তাহলে কিন্তু ভাইরাস গ্রো করার সম্ভাবনাটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমরা সুস্থ থাকতে চাই, তাহলে আমাদেরকে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর সতর্কতা অবলম্বন করা জরুরি। বন্ধুরা, ভাইরাস এমন একটি জীবাণু, ভাইরাস এমন একটা জীবাণু যেটি কিনা আমাদের একদম খুবই ক্ষতির সম্মুখীন করে ফেলতে পারে। আমরা যদি সুস্থ থাকতে চাই, আমরা যদি সতর্ক থাকতে চাই, তাহলে কিন্তু আমাদের ভাইরাস সম্পর্কে অনেক বেশি পরিমাণে জ্ঞান রাখা জরুরি। এখন কথা হচ্ছে, অনেকে আছে যে ভাইরাস সম্পর্কে ভালো কোনো ধারণা নেই। ভাইরাস, বিশেষ করে করোনা ভাইরাস, ডেঙ্গু ভাইরাস, এই সমস্ত ভাইরাসে আক্রান্ত রোগীদের কিন্তু তাদের নিয়মকানুন সুন্দরভাবে কিন্তু অনেকেই ফলো করতে পারেন না। এখন কথা হচ্ছে, ডেঙ্গু ভাইরাসের যে সমস্ত রোগীরা আছে তাদেরকে কেন 15 দিন পর্যন্ত, 14 দিন পর্যন্ত সময় আইসোলেশনে থাকা বা মশারি দিয়ে রুমে অবস্থান করার পরামর্শটি দেওয়া হয়, সেটি কিন্তু সবারই জানার আগ্রহের কমতি নেই। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে এই যে আবহাওয়া ভেজা স্যাঁতস্যাঁতে, এতে কিন্তু কিছুটা ক্ষতির মুখেও পড়তে হয় আমাদেরকে। আপনারা জেনে অবাক হবেন, ইরফান লিখেছে হাই হ্যালো, কি খবর ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন।
যে কথাটি বলছিলাম যে এই যে প্রতিনিয়ত আমাদের যে ভাইরাস ব্যাকটেরিয়ার যে আক্রমণ এবং সংক্রমণজনিত কারণে আমাদের শরীরের উপরে যে কিছু ব্যাঘাত সৃষ্টি করছে, আমরা কিন্তু অনেক বেশি পরিমাণ সেফ থেকেও সুস্থ হয়ে উঠতে পারছি না। তার মানে আমাদেরকে অনেক বেশি স্বাস্থ্য সচেতনতার মধ্যে দিয়ে সময় পার করতে হবে। ডেঙ্গুতে আক্রান্ত হলে কোনো ভয় নেই, সচেতনতাই হবে ডেঙ্গু রোগ থেকে জয়। আমরা নিজেরা যেমনিভাবে থাকবো স্বাস্থ্য সচেতন ও সতর্ক, তেমনিভাবে আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে স্বাস্থ্য সচেতন করব। ডেঙ্গু রোগ হলে কিছু বিশেষ খাবারগুলো গ্রহণ করা জরুরি, যে সমস্ত খাবারগুলো আমাদেরকে অনেক অনেক বেশি পরিমাণে সুস্থ রাখতে সাহায্য করে। তার ভিতরে অন্যতম একটি বিশেষ খাবার হচ্ছে আনার। আনারের বিশেষ জুস আপনার দেহের ভিতরে রক্ত স্বল্পতার ঘাটতি পূরণের পাশাপাশি রক্তের প্লাটলেট কাউন্টকে বাড়ায়। আনার বা পোমোগ্রিন বা ডালিম, এটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে এবং আনার এটি কিন্তু রক্তের প্লাটলেট কাউন্টকে বাড়ায়। কিন্তু একটি কথা মনে রাখা জরুরি, ডেঙ্গুতে আক্রান্ত রোগীদের, বন্ধুরা চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত রোগীদের দেহে কিন্তু প্লাটিলেট কাউন্ট কমতে থাকে, আর প্লাটিলেট কাউন্ট কমে যাওয়া মানেই রোগী কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এখন একটু বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে রোগীর কিন্তু আরেকটি ক্ষতির মুখে পড়তে পারে, রোগী কিন্তু আরেকটি বিপজ্জনক হয়ে উঠতে পারে একটি বিষয়, সেটি হচ্ছে তার দেহে ইলেকট্রোলাইটের ঘাটতি। হ্যাঁ বন্ধুরা, তার দেহে ইলেকট্রোলাইটের বিশেষ ঘাটতি হতে পারে। এখন ডেঙ্গু রোগীদের ইলেকট্রোলাইট ঘাটতি হলে তাদের কিন্তু ইলেকট্রোলাইট ন্যাচারালভাবেই সংগ্রহ করা যায় বা ন্যাচারালভাবেই সুন্দরভাবে গুছিয়ে তোলা যায়। সেটি কিভাবে, আমি সেটি বলবো এখন। ডেঙ্গু হলে ডেঙ্গু রোগীদের যে বিশেষ খাবার খাওয়ার প্রয়োজন তার ভিতরে অন্যতম একটি বিশেষ খাবার সেটি হচ্ছে ডাবের পানি বেশি বেশি খাওয়া, আখের শরবত বা আখের রস খাওয়া, এর পাশাপাশি বেলের শরবত খাওয়া যেতে পারে। এ ধরনের রসালো খাবারগুলো কিন্তু ডেঙ্গু রোগীদের প্লাটলেট কাউন্টকে নর্মাল ভ্যালুতে ফিরিয়ে আনতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রতে যে কথাটি আলোচনা হচ্ছে যে ডেঙ্গু ভাইরাসের আক্রান্ত হলে কোন কোন খাবারগুলো খাওয়া অনেক বেশি পরিমাণ স্বাস্থ্যকর এবং সুস্থ থাকতে এবং সুস্থ হয়ে উঠতে অতি দ্রুত সাহায্য করে।
আরেকটি বিশেষ ফলের জুসের কথা বলব, ফলের বিশেষ অংশ, সেটি হচ্ছে আপনি পেঁপে যে সবজি আছে, পেঁপে পাতার যে পাতার অংশটি, এটিকে সুন্দরভাবে ব্লেন্ড করে জুস আকারে খেতে পারেন। এটি কিন্তু মানুষের দেহের প্লাটিলেট কাউন্টকে বহু গুণে বাড়িয়ে দিতে পারে। আপনি জেনে অবাক হবেন, সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আপনাদেরকে যে বিশেষ বার্তাটি পৌঁছে দিচ্ছি, যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের বিষয়টি কিন্তু আজকের একটি বিশেষ ভিডিও পর্ব দেব রাত্রিতে। সেই পর্বটিতে আপনারা জানতে পারবেন, পর্বটিতে ভালোভাবে বুঝতে পারবেন ডেঙ্গু রোগীদের কোন কোন খাবার খাওয়া জরুরি, কোন কোন খাবার স্বাস্থ্যসম্মত। আপনারা আগামীকাল সকাল 7টার দিকে ভিডিও পর্বটি দেখতে পাবেন, বিস্তারিত আলোচনাটি সবাই মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচ্ছি ছোট্ট একটি ব্রেক, সামান্য কিছু সময় পরে চলে আসছি, সে পর্যন্ত ধৈর্য ধরুন। ছোট্ট একটি ব্রেক 3 মিনিটের, তারপরে চলে এসে হাজির হব আবারও লাইভ প্রোগ্রামে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।